দেখতে দেখতে আমরা 2024 সালকে বিদায় জানালাম এবং 2025 সালে পা রাখলাম। তাই আমার তরফ থেকে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তাই 2025 সালের শুরুতে আপনাদের জানাবো পশ্চিমবঙ্গের জনমুখী প্রকল্পগুলির নতুন নতুন আপডেট। যেমন পশ্চিমবঙ্গের জনমুখী প্রকল্পগুলির মধ্যে যেগুলি শিরোনামে রয়েছে ওগুলি হলো লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, krishak bandhu প্রকল্প। এছাড়া আরও অন্যান্য প্রকল্পগুলি রয়েছে। তার মধ্যে অন্যতম প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এই লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত মহিলাদের জন্য একটি খারাপ খবর দিতে চলেছি। পশ্চিমবঙ্গে অনেক মহিলাদের নাম বাতিল হতে চলেছে লক্ষী ভান্ডার প্রকল্প থেকে। কী কারণের জন্য নাম বাতিল হতে চলেছে এবং কাদের কাদের নাম বাতিল হতে চলেছে এবং কবে থেকে নাম বাতিল হবে, এ সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া 2025 সালটি সমস্ত পশ্চিমবঙ্গের মানুষদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাল হতে চলেছে, কারণ 2026 সালে রয়েছে বিধানসভা ভোট। এই ভোটের আগে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের তরফ থেকে কিছু নতুন নতুন প্রকল্প, এছাড়া যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে ওই সমস্ত প্রকল্পগুলি বৃদ্ধি করতে চলেছে। কবে কোন প্রকল্পের টাকা বৃদ্ধি হতে চলেছে এবং কত টাকা বৃদ্ধি হতে চলেছে তা জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিবারেরই মতো এবারে আপনাদের জানাবো, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সবার প্রথমে আপনাদের জানাবো লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে যেমন বলা রয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্প থেকে বাদ পড়ছে নাম, আপনিও বিপাকে নেই তো? সবটাই জানতে পড়তে থাকুন। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা লক্ষী ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের মধ্যে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এই প্রকল্পে মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। আগে সাধারণ শ্রেণী মহিলাদের জন্য প্রতি মাসে 500 টাকা করে এবং তপশিলি উপজাতি মহিলাদের জন্য প্রতি মাসে 1000 টাকা করে দিত রাজ্য সরকার। সাম্প্রতিতে এই পরিমাণ আবার বাড়ানো হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পান এবং তপশিলি উপজাতি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। তবে লক্ষী ভান্ডার প্রকল্পের মূল লক্ষ্য হল মহিলাদের আর্থিকভাবে স্বাধীন হতে সাহায্য করা।
এই ভাতার সাহায্য অনেক মহিলারা পরিবার এবং নিজের জন্য অর্থ ব্যয় করতে সক্ষম হচ্ছেন এবং কেউ কেউ ছোট ব্যবসাও শুরু করছেন। তবে এই লক্ষী ভান্ডার প্রকল্প এখন জালিয়াতি অভিযোগ উঠেছে, কেউ কেউ মিথ্যা তথ্য দিয়ে সুবিধা পেতে প্রতারণা করছে। ফলস্বরূপ সরকার এখন অযোগ্য সুবিধাভোগীদের চিহ্নিত করে অপসারণের জন্য একটি নতুন সার্ভে করছে। যেমন যে মহিলারা তপশিলি উপজাতি নন, বেশি মাসিক ভাতা পাওয়ার জন্য জাল শংসাপত্র ব্যবহার করে তপশিলি উপজাতি হিসাবে তালিকাভুক্ত করেছেন, এই নাগরিকদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। তবে কিছু সুবিধাভোগী স্কিম থেকে প্রতিটি অ্যাকাউন্টে টাকা পেতে একাধিক bank account তৈরি করেছেন, এই ব্যক্তিদেরও তালিকা থেকে বাদ দেওয়া হবে। এছাড়া 25 বছর কম বয়সী মহিলারা যারা সুবিধা পাওয়ার জন্য জাল বয়সের শংসাপত্র ব্যবহার করেছেন, এই ব্যক্তিদের স্কিম থেকেও বাদ দেওয়া হবে। যে সুবিধাভোগীদের নিজস্ব bank account নেই, যৌথ অ্যাকাউন্ট ব্যবহার করে এই প্রকল্পের সুবিধা নিয়েছেন, এই ব্যক্তিদের তালিকা থেকে বাদ দেওয়া হবে। যদি একজন সুবিধাভোগী কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পন্ন না করে থাকেন, তাহলে তাদের মাসিক ভাতা সাময়িকভাবে বন্ধ হবে, যা কেওয়াইসি সম্পন্ন হলে অ্যাকাউন্ট পুনরায় সক্রিয় করা হবে। রাজ্যের নিম্ন দরিদ্র এবং মধ্যবিত্ত মহিলাদের সাহায্য করার জন্য এই প্রকল্পটি শুরু করা হয়েছিল, আর যাতে শুধুমাত্র যোগ্য মহিলারা যাতে এই প্রকল্পের সুবিধা নিতে পারেন। সুতরাং যে মহিলারা এখনও তাদের কেওয়াইসি সম্পন্ন করেননি, লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাগুলি গ্রহণ করা চালিয়ে যেতে যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া উচিত। তাই সরকারের সুবিধাভোগীদের একটি নতুন এবং হালনাগাদ তালিকা তৈরি করার জন্য কাজ করছে, যাতে সুবিধামাত্র সঠিক ব্যক্তিরাই সাহায্য পাচ্ছেন। এই রিপোর্টটি থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্প নেওয়ার জন্য জাল সার্টিফিকেট তৈরি করে লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, ওই সমস্ত মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ হতে চলেছে। এছাড়া যে সমস্ত মহিলারা সঠিক তথ্য দিয়ে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তারা অবশ্যই ঘাবড়াবেন না, আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্প থেকে নাম বাতিল হবে না। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।